আমি এই বছরে এই শীতকাল আসার সাথে সাথে এই এই কৃষিতে, যেটা কৃষি ছিল আমার বাগান ছিল, তবে বাগানের বাইরে যে সাধারণ কৃষি, সেই কৃষিতে আমি মনোযোগ দিয়েছি। এই যে এই জমিটা, এর আগে ধান আবাদ হতো, ইরি ধান। তো আমি চিন্তা করলাম যে না, এখন আর সেই ই করা যাবে না। পাতালের যে পরিমাণ পানি ব্যবহার করে ইরি ধান আবাদ হচ্ছে, সেই পানি প্রতি বছরে পানির স্তর নিচে নেমে যাচ্ছে। এক সময় এই বরেন্দ্র এলাকায় দেখা যাবে যে ওই ডিপেও পানি পাওয়া যাচ্ছে না। আর প্রকৃতিতে এমনিতেও বৃষ্টি অনেক কমে গেছে, বন্যা নাই। তো আমি ভাবলাম যে হালকা সেচ দিয়ে কি ধরনের ফসল করা যায়, সেই হিসাবে আমি এখানে পেঁয়াজ আর মুসুরি একসাথে এই যে বেড তৈরি করে করে ছিটিয়ে বুনে দিয়েছি। আর তার সাথে সাথে যে আইলগুলো আছে, আইলগুলাতে আমি ইয়ার গাছ, এই কি বলে সূর্যমুখী, এই সার সার করে দিয়ে দিয়েছি সূর্যমুখী। তো সে মজার বিষয় যে সূর্যমুখী গাছগুলো হয়েছে এবং সামনে যখন সূর্যমুখীর ফলাফল আসবে তখন আপনাদেরকে আমি দেখাতে পারবো, এবং ফুল ফুটবে ইনশাল্লাহ, তখন একটা সুন্দর দৃশ্যের অবতারণা ঘটবে। আর এই মাঠে ঘোরাফেরা করা একটা মনের জন্য বিশাল একটা আনন্দের বিষয়। প্রকৃতিতে ঘোরা, পরিষ্কার হাওয়া বাতাস, রৌদ্র পাওয়া, এই মন যে কত ভালো থাকে এটা আমি ভাষায় বোঝাতে পারবো না। শহরের যে শব্দ দূষণ, চলাফেরায় ফেরায় যে ঝুঁকি, তুলনামূলকভাবে এই গ্রাম এলাকায় এটা কম। এবং উৎপাদনমুখী কর্ম নিয়ে থাকলে মনের ভিতরে একটা আলাদা উদ্যমের সৃষ্টি হয়। একের পর এক ফসল, আবার এই ফসলের পর আর এক ফসল, ফসলের বিভিন্ন বৈচিত্র্য, এটা আমাকে খুবই নাড়া দেয় এবং ভালো লাগে। তো আমার এখানে সপ্তাহখানেক আগে আমারই এলাকার এক মোয়ালি মতিউর রহমান, এখানে সে তার যে মৌমাছির ইগুলো নিয়ে এসে রেখেছিল, তো আমি দেখে বুঝতে পারিনি যে এগুলো কি। তো তারপরে ও আসলো, তখন জানতে পারলাম যে এইভাবে মৌ চাষ করা যায়, মধু চাষ করা যায়। তো আমি ইতিপূর্বের ভিডিওগুলোতে এই মৌ চাষের বিষয়বস্তুগুলো মোটামুটিভাবে তুলে ধরেছি। তো এখানে যেটা আমি বুঝলাম যে ও এক সপ্তাহ আগে এসে এগুলো ফিট করে দিয়ে চলে গেছে। এই যে প্রকৃতি, এই যে দিগন্ত জোড়া সরিষার ক্ষেত, সরিষার ক্ষেত, এই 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 সরিষার ক্ষেতের যে ফুল ফুটছে এখন, সেই ফুলের মধু তারা সংগ্রহ করে এখানে নিয়ে আসছে এবং সাত দিন পরে সে আসলো, এসে এখন এই যে এই মধুগুলো তারা সংগ্রহ করছে। তো এটাও একটা অভিনব ব্যাপার, খুব আনন্দদায়ক বিষয়। আমি তাদের মধু সংগ্রহ করার দৃশ্যটি ধারণ করার জন্য এখানে আসলাম এবং ফলাফলও ভালো। প্রথম নিয়ে এসে রেখে সপ্তাহ মনে হয় হয়নি, এই পাঁচ ছয় দিন হয়তো হয়তো বা হলো, তাতেই যে হারে মধু হয়েছে বলে আমাকে বলল যে তিনটি বাক্স ই করা হয়েছে, তাতে বললো যে ছ সাত কেজির মতো হবে মধু। তো এটি একটি হালাল পেশা, সুন্দর একটা কম পরিশ্রমের পেশা। সংগ্রহ করা থেকে এখানে নিয়ে এসে রেখে দেওয়া, তাদের কোনো খাদ্য দিতে হয় না, তাদের কোনো কিছুই করতে হয় না। নিয়ে এসে রেখে দিল বাক্স, তারপরে বাক্সের কিছু পরিচর্যা আছে, আর মৌমাছি নিজের ইচ্ছায় বসবে। অনেক দূরে দূরে যে যে সরিষার ক্ষেত, সেখানে তারা উড়ে উড়ে যায় আর সেখান থেকে মধু সংগ্রহ করে নিয়ে আবার তারা তারা নিজেদের ঘরে ফিরে আসে। তো তাদের এতই পাওয়ার, এতই আল্লাহ তাআলা তাদেরকে সামাজিক জীব হিসেবে সৃষ্টি করেছেন যে তাদের যে ঐক্য, তাদের যে কর্মনিষ্ঠা, তাদের যে টার্গেট, মানে ভাষায় প্রকাশ করা যায় না। আমরা সত্যি অভিভূত এই মৌমাছিদের কারবার দেখে। আমি এতগুলো আগে জানতাম না। তাদের রানী মৌমাছির প্রতি এতই টান ধারণার বাইরে যে তারা বিচ্ছিন্ন হতে চায় না। তারা নিজ নিজ, যেখানে সাতাশটি বাক্স, কিন্তু তারা নিজ নিজ এতে রানীর কাছে তারা নিজ নিজ বাক্সে ফিরে আসে। এতগুলো বাক্স তারা কিন্তু বিভ্রান্তিতে পড়ে না। তারা যার যে বাক্স থেকে বেরিয়ে যাবে ঠিক ওই বাক্সেই তারা ফিরে আসবে। যে অন্য বাক্সে হুড়াহুড়ি করবে একটা বাক্সে বেশি না, ওরা তাদের রানীর কাছেই ফিরে আসবে। রানীর যে গন্ধ তার তারা জানে এবং জানে যে এখানে তার রানী রানী আছে। এটা অভিভূত করে। আর তার চেয়ে বেশি অভিভূত করে যে এই যে পেশাটিকে যারা বেছে নিয়েছে তাতে অনেক উপকার। কারণ এই মৌমাছি ফুলের পরাগায়ন ঘটায়। ফুলের পরাগায়ন এর জন্য মৌমাছির যে ভূমিকা সেটা সর্বজন বিদিত। ফসল বেশি হয় এবং এতে করে অনেক উপকার হয় কৃষকের। তো আজকে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন। আর মধু নেওয়ার প্রয়োজন হলে আমার যে ডিসক্রিপশানে নাম্বার থাকবে সেখানে আপনারা যোগাযোগ করবেন। আমি মামুনেরও নাম্বার দিয়ে দেবো, যে মোয়ালি, আপনারা যে মধু, যেটা এক নম্বর খাঁটি মধু আপনারা পাবেন। হ্যাঁ, ইনশাল্লাহ এখানে কোনো ঘুপি চুপি নাই। সরাসরি এখান থেকেই কেউ ব্যবসা করতে চাইলেও নিতে পারেন বেশি পরিমাণে, আবার কেউ মনে করলে অল্প পরিমাণে নিজের ব্যবহারের জন্য, খাওয়ার জন্য নিতে পারেন। অসংখ্য ধন্যবাদ। তো শুধু যে এই ইয়ার ই হয় সরিষার ফুল থেকে মধু সংগ্রহ করে এরা তা নয়, তারা বিভিন্ন সময় আমের মুকুল থেকে করে, তারপরে বইরের মুকুল যেটা কুলের মুকুল থেকেও সংগ্রহ করে, লিচু বাগান থেকে করে। যে এক কথায় ফুল যেখানে আছে সেই ফুলের থেকেই তারা মধু সংগ্রহ করে। সারা বছর তাদের এই কার্যক্রম চলে। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।